হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সম্মুখে আজান দেন। আমার দয়াল নবী হযরত বেলালকে মুয়াজ্জিন বানাইছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার দয়াল নবী কাছে ডেকে নিয়ে বললেন, বেলাল রে, তুমি তো প্রতিদিন আমার সম্মুখে আজান দাও। জি ইয়া রাসূলুল্লাহ। আজকে একটু ভিন্নভাবে আজান দিবি। কোথায়? তুমি উপরে উঠে আজান দাও। উনি পাথরের উপরে উঠলেন, আর একটু উপরে উঠো, আর একটু উপরে হযরত বেলাল উঠলেন। আমার দয়াল নবী বললেন, আর একটু উপরে উঠো, আর একটু উপরে উঠলেন। আমার দয়াল নবী ক হয় নাই, আর একটু উপরে উঠো, আর একটু উপরে উঠলেন। উঠতে উঠতে আমার দয়াল নবী ক, বেলাল রে, এই যে কাবা শরীফ দেখা যায়, এই কাবা শরীফের ছাদের মধ্যে তুমি উঠো। সুবহান। ছাদের মধ্যে উঠলেন। উঠার পরে কাবা শরীফের ছাদের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন উঠলেন, আমার দয়াল নবী বললেন, বেলাল রে, এখন তুমি আজান দাও। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এতদিন কাবা শরীফকে সামনে রেখে আমি আজান দিতাম, জানি না কি পরীক্ষা আপনি পরীক্ষা আমাকে দিয়েছেন, এখন তো কাবা শরীফের ছাদের মধ্যে আপনি আমার উড়াইছেন। কাবা শরীফের দিকে ফিরে আমি আজান দিতাম, এখন দিয়ে আপনি কাবা শরীফের ছাদের উপর উঠাইছেন, এখন আমি কোন দিকে ফিরে আজান দিব? আগে তো কাবার দিকে ফিরে আজান দিতাম, এখন তো কাবার ছাদের উপরে আমি দাঁড়ানো, কোন দিকে ফিরে আজান দিব? আমার দয়াল নবী কো, বেলাল রে, ও বেলাল রে, এটা বোঝার জন্য এটা বোঝার জন্য তো তোরে আমি কাবার ছাদে উঠাইছি। সুবহান। এই বেলাল, এতদিন তুমি কাবার দিকে ফিরে আজান দিতে, এখন তুমি কাবার ছাদে উঠেছ, তুমি কোন দিকে ফিরে আজান দিবে? শোনো হযরত বেলাল রে, তুমি আমি নবীর দিকে ফিরে তুমি আজান দাও। সুবহানাল্লাহ। কারণ আমার নবী হইল কাবারও কাবা। সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হতে পেরে সবাই আমরা খুশি না বেজার? দুজাহানের বাদশাহ মোহাম্মদ কাবার কাবা, দুজাহানের বাদশাহ মোহাম্মদ কাবা। হায় হায়, কোরআন হাদিস খুলে দেখো সব নবীর বাবা, আহা কোরআন হাদিস খুলে দেখো সব নবীর বাবা, দুজাহানের বাদশাহ মোহাম্মদ কাবার, দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবা। খারাপ লাগে, খারাপ লাগে মহব্বতে গজলটা গান না বাবা, আমার নবী খুশি হবে। দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবা, দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবা। হায় হায়, কোরআন হাদিস খুলে দেখো সব নবীর বাবা, আহা কোরআন হাদিস খুলে দেখো সব নবীর বাবা, দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবা, দু জাহানের বাদশাহ মোহাম্মদ।
আদম যেই দিন, আদম যেই দিন মাটি ও পানি তারা গিয়েছিলেন দয়াল নবী। আদম যেই দিন মাটি ও পানি তারা গিয়েছিলেন দয়াল নবী। আদম নবী বলেছিলেন মোহাম্মদুর রাসূল আল্লাহ দুজাহানের বাদশাহ মোহাম্মদ কাবার, দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবা, দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবা। হায় হায় কোরআন হাদিস খুলে দেখো সব নবীর বাবা, আহা কোরআন হাদিস খুলে দেখো সব নবীর বাবা, দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবা, দু জাহানের বাদশাহ মোহাম্মদ কাবা। আমার নবী কাবারও কথা ঠিক না বেঠে? আমার আপনার নবীর দাদার নাম ছিল আব্দুল মুতালিব। আমার দয়াল নবীজি দিন আমার নবীজির মা মা আমেনার মাধ্যমে যখন দুনিয়াতে আগমন করলো, এদিন ছিল বাবা সোমবার দিন, বারো রবিউল আউয়াল, সুবহে সাদিকের সময়, না দিন রাত না রাত, এমন একটা সময়ে যখন দয়াল নবী আগমন করলো, এই সময়ের মধ্যে বাবা কাবা শরীফ দাঁড়ানো থেকে জমিনের মধ্যে সেজদা দেয়া পইরা রইছে। সুবহানাল্লাহ। দয়াল নবীর দাদা আব্দুল মুত্তালিব কাবা শরীফের খাদেম, চল্লিশ বছর খেদমত করছে কাবা শরীফের। চল্লিশ বছর খেদমত করার পরে কাবা শরীফের খাদেম নবীজির দাদা আব্দুল মুতালিব যখন কাবা শরীফের কাছে গেলেন, গিয়ে দেখতেছেন বাবা কাবা শরীফ নাই। সুবহানাল্লাহ বলতে না, কাবা শরীফ নাই, কাবা শরীফ গেল কই? এই মুহূর্তে আব্দুল মুতালিব কমাবুদ, মনে হয় আমার দৃষ্টিশক্তি মনে হয় চলে গেছে, কারণ এতদিন আমি চল্লিশ বছর যাবত কাবা শরীফের আমি গোলামি করতেছি, খেদমত করতেছি, কিন্তু আজকে তো আমি কাবা শরীফকে খুঁজে পাইতেছি না, গেল কোথায়? আমার মনে হয় চোখের জ্যোতি মনে হয় চলে গেছে, আমার মনে হয় দৃষ্টিশক্তি চলে গেছে, এই জন্য আমি কাবা শরীফকে আমি দেখতেছি না, খুঁজে পাইতেছি না। গায়েব দেওয়া যাচ্ছে না, না না, কাবা শরীফ তো যাই নাই, তুমি ভালো করে নজর করো। তখন আমি সামনের দিকে যখন নজর করলেন, নজর করে দেখতেছেন কাবা শরীফ তো আছে, তবে দাঁড়ানো নয়, জমিনের মধ্যে সেজদা দেয়া পইরা রইছে। সুবহানাল্লাহ। সেজদা দিয়ে পইরা থাকার পরে আব্দুল মুতালিব কো কাবা, ও কাবারে, তোমার আমি চল্লিশ বছর যাবত তোমার খেদমত আমি করি, কাবারে কোনোদিন তো দেখলাম না দাঁড়ানো থেকে জমিনের মধ্যে পইরা থাকতে, আজকে দি দেখা যায় তুমি জমিনের মধ্যে সেজদাতে পইরা রইছো, এটার কারণ কি? কাবারে দুনিয়ার মানুষ তো তোমাক, তুমি কাবার জন্য পাগল, তুমি কাবার কাছে না আসলে হজ হয় না, কিন্তু তুমি কাবা দিয়ে আজকে সেজদাতে পইড়া রইলা, কারণ কি? এই মুহূর্তে বাবা মানুষ যেমনি ভাবে কথা বলে, কাবা শরীফ বাবা মানুষের মতো কথা বলতে লাগলেন। কাবা শরীফ আব্দুল মুতালিব, তুমি কি দুনিয়ার খবর রাখো নাই রে আব্দুল মুতালিব? তুমি কি দুনিয়ার খবর রাখো নাই? আমি হইলাম সমস্ত মানুষের কাবা, আমি হইলাম সমস্ত মানুষের কাবা, কিন্তু আমি কাবারও একজন কাবা আছে রে। ও আব্দুল মুতালিব, তুমি জানো না আমি হইলাম সকল মানুষের কাবা, কিন্তু আমি কাবারও একজন কাবা আছে। আব্দুল মুতালিব কো, তুমি কাবারও বুঝি কাবা আছে? কহে আপনি কাবি, আপনি কাবার কাবাকে? কো আমি কাবার কাবা হইল এইমাত্র আপনার পুত্রবধূ আমেনার ঘরে দুনিয়াতে আগমন করছে যিনি, তিনি হইল আমি কাবারও কাবা। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
হে আব্দুল মুত্তালিব, আমি হইলাম দুনিয়ার মানুষের কাবা, আর আমি কাবারও কাবা হইল তোমার পুত্রবধূর ঘরে যিনি আগমন করছে, এই নবী কামলেওয়ালা হইল আমি কাবারও কাবা। সমস্ত মানুষ আমি কাবার তাজিম করে, আর আমি কাবার নূর নবীজির তাজিম করি। তাহলে এই নবীর উম্মত হতে পারাই সবাই আমরা খুশি না বেজার? এই নবীর আমরা জানি সে ভালোবাসতে চায় কি চায় না? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নবী মানা নয়। আহা নবী মানলে আল্লাহ মানা। নবীজির আনুগত করিলে আল্লাহর আনুগত হইবে, নবীজির আনুগত করিলে আল্লাহর আনুগত হইবে। নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে। আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী, আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী। রাসূলকে মানিলে আল্লাহ মানা হয়, রাসূলকে চিনিলে আল্লাহ চিনা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নয়, আহা নবী মানলে
আল্লাহ মানা
আজানে কালিমাই নবীর নাম, নবী যে নিজে হলো ঈমান ও ইসলাম। ঠিক না বেটে? আজানে কালিমাই নবীর নাম, নবী যে নিজেই হলো ঈমান ও ইসলাম। নবী সারা ধর্ম নাহি হয়, নবী সারা ধর্ম নাহি হয়, আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আরে যদি বলি ইয়া রাসূলুল্লাহ, নবী ছাড়া ধর্ম নাহি হয়। ডক্টর ঠিক না বেঠে? এই যে দাড়িটা এটা কার? নবীজি। বলে না কার? এটা ধর্ম হয়েছে। কথা ঠিক না বেঠে? মুসলমান হইতে গেলে দাড়ি রাখা দরকার আছে কি না? এটা কার? এটা ধর্ম হয়েছে। নবীজি মাথা মোবারক দিছে, ও না আমরা লাগে ধর্ম হয়েছে। নবীজি দাড়ি মোবারক রাখছে, ও না আমরা লাগে ধর্ম হয়েছে। সুবহানাল্লাহ বলতে না জোরে? বুখারী শরীফের হাদিস, এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন নামাজের আগে মেসওয়াক করলে দাঁত মাজলে অনেক সওয়াব, অনেক ভালো, ইয়া রাসূলুল্লাহ সব সময় কি দাঁত মাজতে হবে? প্রতি নামাজের আগে কি মেসওয়াক করতে হবে? নবীজি বললেন, আমি তো এখন আমি যদি এখন হ্যাঁ বলি তাহলে তোমাদের জন্য এটা ফরজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে না জোরে? তাহলে বোঝা গেল নবীজি শরীয়তের প্রণেতা, নবীজি নিজেই শরীয়তের মালিক, নবী যাহা কয় তাহি শরীয়ত হয়ে যায়। ঠিক না বেটা? তাহলে এই নবীর উম্মত হতে পারে সবাই খুশি না বেজা? নবীজি নিজেই ধর্ম, আমরা হইলাম ধার্মিক। নবীর রঙে রঙিন হওয়া এটাই ধর্ম। দেখছেন নি নবীজির কত শান? নবী ছাড়া সব বাতিল। রেজভী মোল্লা এই ওয়াজটা করে আপনারা শোনাইছে, যেই বিয়া শাদীর মধ্যে নবী নাই, যদি এই ছেলে মেয়ের মাধ্যমে কোনো সন্তান হয় এটা হারামজাদা। আর যদি বিয়া শাদীর মধ্যে আমার নবীজির মোহাম্মদী সরা থাকে, তাহলে এই ছেলে মেয়ের মাধ্যমে কোনো বাচ্চা হলে এটা হয় হালাল জাদা। কথা ঠিক না বেটে? আচ্ছা, সন্তানটা দেয় কে? জোরে বলেন কে দে? এই যে বিয়া সারা যে ছেলে মেয়ের মিলনের মাধ্যমে যে সন্তানটা জন্ম হইল, সন্তানটা দিছে কিন্তু আল্লাহ। এখন বলেন এই সমাজে তার কোনো স্বীকৃতি পাবে? এটা কি হারাম জাদা না হালাল জাদা? হারাম জাদা দিছে কিন্তু আল্লাহ। আবার মোহাম্মদী সরা দিয়া বিয়া শাদী করাইয়া সন্তান হইছে, এই সন্তানটা দিছে কে? এখন এটা হারাম জাদা না হালাল জাদা? এখন সেইটা হারাম জাদা কেন? সেখানে আমার নবী নাই, মোহাম্মদী সরা নাই, ধর্ম নাই, নবীজি নাই, এই জন্য সন্তান হয়েছে হারামজাদা। আর এ বিয়া শাদীর মধ্যে নবী আছে গো, মোহাম্মদী সরা আছে, এই জন্য এটা পবিত্র এবং হালাল দাদা। জোরে জোরে কোন সুবহান।
তাই নবী ছাড়া সব বাতিল, কথা ঠিক না বেটে? আজকে বাবা এই সারা বাংলাদেশে আমি ঘুরছি, দেখছি ইবাদত বন্দিগির বাবা অভাব নাই। মসজিদের মধ্যে শুক্রবারে গেলে নামাজে জায়গা পাওয়া যায় না, পরে দুই রাকাত ফরজ নামাজে সালাম পিরানির পরে পরে আর মুসল্লি খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না বেটে? সুন্নত পড়ে না। তাহলে বোঝা গেল এটা নামাজ না, এটা হলো সমাজ, এটা লোক দেখা পেলাকে নামাজ হোজা। আচ্ছা আপনারা বলেন, নবী যদি খুশি না হয় তাহলে আল্লাহ খুশি হইব? তো নবীর নামাজ দিয়ে বাদ দিলাইলে মসজিদে গেলে গেলে হেই বেটা, শুক্রবারে নামাজ আর তোর লাগা জায়গা হওয়া জানা পরে সুন্নত নামাজ ফরজ না, নবীজি খুশি না হলে তো আল্লাহ খুশি না। কারণ কি, এরা নামাজ দেখাইবার লেগে যা, আসলে এদের হৃদয়ের মধ্যে নবীর মহব্বত নাই। কথা ঠিক না বেটে? নবীর মহব্বত যদি না থাকে তাহলে ইবাদত বন্দিগির কোনো দাম আছে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে, ঠিক না বেটে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে, জিন্দিগির বন্দিগি বিফল যদি না থাকে ঈমান, জাহান্নামের আগুনে জ্বলবে প্রমাণ আছে পাক কোরআন। কাদে যা কুমিনাল্লাহি নূর, নূর বলেছে পাক কোরআন খুদার জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান। কাদে যা কুমিনাল্লাহি নূর, চিৎকার দিয়ে বলুন মারহাবা। এখানে যারা বসছেন, আমরা কি দয়াল নবীরে জানে সে ভালোবাসতে চাই কি চাই না? আমার নবী বুখারী শরীফের হাদিস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে ডেকে নিয়ে বললেন, উমর রে, তুমি আমারে কেমন ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার যে মা আছে, আমার যে বাবা আছে, আমার যে সন্তান আছে, আমার যে বিবি আছে, এই দিছি আপনারে আমি ভালোবাসি, দুনিয়ার সমস্ত সম্পদ থেকে ভালোবাসি। আমার নবী গো উমর রে, তুমি মুমিন হতে পারো নাই। সুবহানাল্লাহ কোন। উমর রাদিয়াল্লাহু তাআলা কাঁপতে লাগলেন, কইয়া রাসূলুল্লাহ নবী গো, বুঝিছে গো নবী, সব কিছু থেকে আপনি নবীরে ভালোবাসি, তবে একটা জিনিস বাদ দিছি, এটা হলো আমার জীবন, আমার জান। ও নবী গো, আল্লাহর কসম কে কই, আমার যে একটা জীবন আছে, আমার যে একটা প্রাণ আছে, এই প্রাণের চাইতেও আপনি নবীরে আমি বেশি ভালোবাসি। আমার নবীকে উমর রে, এখন তুমি মুমিন হইয়া গেছো। তাহলে আমার নবীর কি মুখে মুখে ভালোবাসতে হবে না জীবনে সে বেশি?
আমরা কি জীবনে সে ভালোবাসতে চাই কি চাই না?
চাই।
মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা।
যে থাকো তোমরা
মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেকে মুমিনের।
মুমিনের ঠিকানা।
জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, জালালউদ্দিন সুয়ুতি দেখলো নবীজি, এতবার দেখিও নবী, এতবার দেখিও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা।
মদিনা ঠিকানা।
হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা।
থাকো তোমরা
মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা, বলো না মদিনা
মদিনা, আশেকের মুমিনের ঠিকানা।
নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, আরে ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা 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 আশেকে মুমিনের ঠিকানা, বলো না মদিনা
নবীর শ্রেষ্ঠ বকর সিদ্দিকী শৈল পাশে মদিনা
আশেকে মুমিনের ঠিকানা।
ঠিকানা।
চিৎকার দিয়ে বলুন মারহাবা, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ।
মারহাবা।